আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একবার বর্ডারের কাছাকাছি বলে এখানে কিন্তু সব ধরনের গরু পাওয়া যায়। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে জানাবো যে গরু বাজার কেমন যাচ্ছে, কেমন আমদানি পরিমাণ, বেচা কেনা কেমন, সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু আমদানি হচ্ছে, সেটা আপনারা বাজারটা দেখে বুঝতে পারবেন। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে গরুগুলো সুন্দর করে দেখানোর জন্য এবং দামাদারের বিষয়ে কথা বলানোর জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে একেবারে মেন রাস্তার সাথে আছে, আপনারা দেখছেন যেখানে রাস্তার সাথে কিন্তু গরু নিয়ে অনেকে দাঁড়িয়ে আছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের বাজার কিন্তু একেবারেই পরিপূর্ণ হয়ে গেছে, যেহেতু পবিত্র মাহে রমজানের ঈদুল ফিতরের সামনে আর দুটা হাট আছে, আপনাদেরকে আমরা জানাচ্ছি। অর্থাৎ যেহেতু বামুন্দির হাট সপ্তাহে হলো দুদিন, সপ্তাহে প্রতি শুক্রবার যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু বেচা কেনাটা চলছে, অর্থাৎ শুরু হয়ে গেছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
যেহেতু বামুন্দির হাট সাপ্তাহিক দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, যেহেতু সে তুলনায় এখনো পবিত্র ঈদুল ফিতরের সামনে এখনো দুইটা হাট আছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে জানাবো ঈদের বাজারের কেমন কি বেচা কেনা, আমদানি কেমন, সেটা কিন্তু আপনারা বাজারটা দেখে বুঝতে পারছেন। যেহেতু মাঝারি ধরনের ষাঁড় গরু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হচ্ছে। আর এখন কিন্তু হালকায় অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি নেমে গেছে। আপনাদেরকে আমি এখন যে গরু দুটো দেখাচ্ছি একটু তার সাথে আমরা দামের বিষয়ে কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ শোনো, ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
গরু আনছি 5টা, তার মধ্যে একটা ব্যবসা সাইডে ধরে আছি।
এখনো চারটা আছে, একটা বেচছেন। জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
এখন একটা দাম বলেনি,
এখনো দাম বলেনি কেন? আজকে তো গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনা কি হচ্ছে না?
একটা টাকা দাম বলেনি, এক টাকাও না।
এক টাকা দাম এখনো বলেনি। আপনি কেমন দাম দিয়েছেন চাচা?
আমাকে দাম না শোনালে দাম বলবো কি করি?
দাম শোনাইনি এখনো।
বলবে না কত দাম?
দেখছেন, আমি অর্থাৎ যেখানে কথা বলছিলাম তিনি এমন একটা কথা বলছে যে গরুর এখনো কিন্তু দামও জিজ্ঞেস করেনি, সেই ক্ষেত্রে তিনি দামও বলেননি। আমরা পাশে আর একটা আছে, আমরা তার সাথে একটু কথা বলে নিব, তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
পাঁচটা ভাই, দুইটা হয়েছে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? দুটো হয়েছে। কেমন দামে বেচা কিনা চলছে?
হয়েছে ভাই ভালো, কষাইগুলো ভালো ভাই।
কষাই গরু এটা কেমন দাম দিয়েছেন ভাই?
135 ভাই।
135। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
25।
25। দাঁতে কয়টা?
দুইটা।
দুটা। তার পাশে আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু, কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা দেখাবো আপনাদেরকে এই জোড়া কেমন দাম দিয়েছেন। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা আনছি, একটা বেতন।
তিনটা। বেচা কেনা করছেন ভাই? একটা হয়েছে। কেমন বাজার?
বাজার ভাই ডাউন, বাজার
বাজার ডাউন। এখানে জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
4 লাখ টাকা বললো, 3 লাখ টাকা বললো,
3 লাখ টাকা বলছে।
তার ব্যাপারই না,
ব্যাপারই নাই হাটে। দাঁতে কয়টি হয়েছে? দাঁতে দুইটা। দিয়েছেন। আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি, আমরা এখানে যে গরুগুলা দেখছি একটু কথা বলবো তার সাথে, দেখি কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন?
তিনটা।
তিনটা। কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি 85 করে,
185 করে পিস।
185। জি।
তাহলে কেমন দিচ্ছে না? দাম বলেনি এখনো।
ছেলেদের 30, 32, 35, 40 বলছে।
30, 32, 35, 40 বলছে এভাবে।
হ্যাঁ হ্যাঁ, হবে দুইটা।
দাঁতে কয়টা করে হয়েছে? দাঁতে দুইটা। আমরা যে মাঝারি ধরনের ষাঁড় গরু দেখছি, অর্থাৎ বেচা কিনা নেই, আমরা এমনটা অনেকেই দেখেছি এবং অনেকের সাথে কথা বলে দেখেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে কিন্তু হাটে কোনো ব্যাপারই নাই, এমন কথাটা অনেকেই বলছেন। আমরা এখন চেষ্টা করবো আপনাদেরকে তাদের সাথে কথা বলে এবং আমাদের বিষয়ে কথা বলে কেমন বেচা কেনা হচ্ছে। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন?
ও আনছে ভাই দুইটা, এখন একটা বেচতে পারেন।
একটাও বেচতে পারেননি। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এই এটা দাম ধরছে 35 ভাই।
135। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত কেবল ফাঁক হয়েছে ভাই।
দাঁতে কেবল ফাঁক হয়েছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই?
ওই আমার এটা 20,000 হলে হয়।
20,000 হলে বেচা কেনা করা যাবে। দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং তাদের সাথে
আমাদের গোদ মারা সারা হাট।
আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
6টা।
বেচা কিনা করছেন ভাই? দুটো হয়েছে। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার খারাপ ভাই।
বাজার খুব খারাপ তাই না ভাই? ঈদের হাটে বেচা কিনা নাই?
না না।
দেখছেন, অর্থাৎ মাঝারি ধরনের যে সারগুলো বাজারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, বেচা কিনা নেই একেবারে এমন কথা অনেকে বলছেন। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা।
কয়টা করে আনছেন?
গরু নেই 6টা।
বেচা কিনা হয়েছে?
না, একটা বেশ নিয়ে গেল, জি জি।
একটা মাত্র বেচলো। হাট অর্ধেক সময় চলে গেলে এখন একটা বেচা কিনা নাই।
ওই তো বাবা বেচা কেনা নাই তো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 135,
135। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ওই 13-14 বলছে,
13-14 বলছেন। দাঁতে কয়টা?
তাতে দুটো।
দাঁতে দুটা। দেখছেন এখানে খুব সুন্দর সুন্দর গরু, অর্থাৎ আমরা মাঝারি ধরনের যে গরু বাজার আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেটা কিন্তু দেখানো চলছে। অর্থাৎ এখানে আমরা একটু দেখবো যে কেমন দামে বেচা কেনা হচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
তাই
বেচা কেনা হয়েছে ভাই?
দুটো হয়েছে।
দুটো হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
1.5 লাখ।
যে ভাই 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
দাঁতে কয়টা?
দুইটা।
এটা কি নেপালি ভাই?
না, পাকিস্তান।
পাকিস্তানি শেয়ার। দেখছেন, আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য যে চেষ্টা করছি। আমরা এইখানে বেশ কয়েকটা গরু সুন্দর করে দাঁড়িয়ে আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দামে বেচবেন সেটা আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া আছে, অর্থাৎ হাটে কিন্তু বেচা কিনা নাই, ব্যাপারীরা একটা অনেক কথাই বলছেন। চাচা কেমন আছেন?
ভালো।
আজকে দুটাই নাকি গরু খালি?
দুইটাই।
দুটাই। আর বড় গরু কোথায় গেল আপনার?
বড় বড় আছে, ওই ভিতরে আছে।
বড় গরু আছে। জোড়া কেমন দাম দিয়েছেন?
সেটা দিয়েছি 345।
345। দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা কি?
দুটা করে। আইডিয়া কেমন আছে?
এই
90। দেখছেন এখানে এক জোড়া আপনাদের আমরা দেখালাম খুব সুন্দর করে যে গরুগুলো আসলে এই ধরনের গরু বাজারে আজকে পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বেচা কিনা নাই। অনেকেই বলছে আমাদেরকে, আপনাদেরকে জানাচ্ছি এবং তাদের সাথে আমরা সব সময়ের জন্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর এবং তথ্যগুলো নেওয়ার জন্য চেষ্টা করি। আমরা অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজারে আছে সেখানে আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং গরুগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
7টা হয়েছে,
বেচা কিনা হয়েছে ভাই? কয়টা করেছেন?
3টি।
তিনটা। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, এখনো তো বেচা কিনা করতে পারিনি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো ভালো।
কয়টা গরু আনছেন?
দুলা ভাইয়ের কাছে বলো, এখন দুলা ভাইয়ের কাছে বললে হবে।
গরুর দাম সারা রাজ্যের দাম সারা।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজারে বেচা কেনা চলছিল সেটা আমরা আপনাদের সাথে কথা বলছিলাম এবং এক জোড়া আছে এখানে, পাশে আছে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি, সেই ক্ষেত্রে কিন্তু বেচা কেনা নাই।
আগে ঘুরে যাওয়ার একটু
আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি এবং দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
কয়টা করে আনছেন ভাই আজকে?
দুইটা।
বেচা কেনা তো হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
40।
100। তাতে কয়টা হয়েছে?
কেমন দুখেন
বাজার কি খারাপ ভাই? একেবারে
ডাউন মতো নেই
একেবারে ডাউন মতো চলছে। দেখছেন আপনারা মাঝারি ধরনের ষাঁড় বাজারে আপনাদের আমরা দেখাচ্ছি। গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনাটা একেবারে নাই, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে দেখব তিনি কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভাই বকা তো ভাই, মাথা খারাপ এমনি।